আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকালের মিষ্টি রোদে নিয়ে এলাম আলু কিমার গরম গরম চপ। এই চপটা খেতে যেমন মজা, বানানো কিন্তু তেমনি সহজ। চলুন রেসিপিটা দেখে নিই। এই চপটা বানাবার জন্য আজকে আমি আলু নিয়েছি মোটামুটি বড় সাইজের চারটা, এবং আলুগুলোকে সিদ্ধ করে স্ম্যাশ করে নিয়েছি। আর আমি এটি আজকে চিকেন কিমা দিয়ে বানাবো, আপনারা চাইলে বিফ কিমা দিয়েও কিন্তু বানাতে পারেন। কিমাটাকে আমি পেঁয়াজ, রসুন, আদা, ধনে জিরা এবং গরম মশলা দিয়ে রান্না করে নিয়েছি। এখানে প্রায় দেড় কাপ মতন চিকেন কিমা আছে। আলু যতটুকু নিয়েছি তার প্রায় অর্ধেকের মতন আমার এখানে কিমা আছে। চাইলে কিমাটা আরও একটু বাড়িয়েও দেওয়া যায়। এর সাথে দিয়ে দিচ্ছি আমি আধা কাপের থেকে একটু বেশি পেঁয়াজ বেরেস্তা। এই পরিমাণগুলো আসলে একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণে এগুলো অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি আধা কাপ ধনেপাতা কুচি এবং এক চা চামচ গোলমরিচ গুঁড়া। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনারা আপনাদের ঝালের পছন্দ মতো যতটুকু ঝাল খেতে চান সেই অনুপাতেই অ্যাড করবেন। আমার ঘরে ফ্রেশ পুদিনা পাতা ছিল না, কিন্তু ড্রাইড মিন্ট আছে ঘরে, সেটাই আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মতন। সবশেষে দিয়ে দিচ্ছি একটা ডিম এবং পরিমাণ মতো লবণ। কিমাতে লবণ আছে, তাই লবণের পরিমাণটা আন্দাজ করে দিবেন। এবার আমি সব কিছু বেশ ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। কিমাতে যেহেতু গরম মশলা গুঁড়া দেয়া আছে, তাই আমি আলাদাভাবে কোনো গরম মশলা ব্যবহার করলাম না, কিন্তু আপনারা চাইলে এখানে সামান্য গরম মশলা গুঁড়াও অ্যাড করতে পারেন। আর আমি বলবো এটি নতুন এবং পুরাতন যে কোনো রাঁধুনির জন্যই একটি নো ফেল রেসিপি, কারণ এটি মজা না হয়েই যায় না। আমার মাখানো শেষ। আমি এবার একটি বাটিতে দুইটা ডিম নিয়েছি এবং এই ডিমের সাথে ওয়ান ফোর্থ চা চামচ লবণ এবং ওয়ান ফোর্থ চা চামচ গোলমরিচ গুঁড়া অ্যাড করে নিচ্ছি। আরেকটি বাটিতে আমি এক কাপ মতন কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ নিয়ে নিয়েছি। যদি কর্নফ্লাওয়ার ঘরে না থাকে ময়দা দিয়ে করলেও চলবে। এবার আমি পরিমাণ মতন আলু হাতের তালুতে নিয়ে চপের আকারে গড়ে এই কর্নফ্লাওয়ারে মাখিয়ে নেব। বানাবার আগে হাতের তালুতে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে চপটা হাতের তালুতে লেগে যাবে না আর শেপটাও সুন্দর হবে।
এইভাবে আমি সবগুলো চপই কর্নফ্লাওয়ারে গড়িয়ে নেব। আর চপের সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন, ছোট অথবা আরও একটু বড়। এই ফাঁকে বলে রাখি, যদি ঘরে কর্নস্টার্চ না থাকে তার বদলে ময়দা বা অল পারপাস ফ্লাওয়ারও ব্যবহার করা যাবে। আমি যেই সাইজ বানিয়েছি তাতে আমার আজকে বিশটা চপ হয়েছে। প্যানে তেল দিয়ে দিয়েছি গরম হবার জন্য। চপগুলোকে ডিমে গড়িয়ে আমি ডুবো তেলে ভাজবো। তেলটা ভালোভাবে গরম হলে আমি চপগুলোকে দিয়ে দিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে বেশি গরম তেলে চপটা যেন আবার পুড়ে না যায়। একটা জিনিস কিন্তু আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে আমরা এটিকে কিন্তু ব্রেড ক্রামে গড়াচ্ছি না। রেগুলার চপ আমরা যেভাবে ব্রেড ক্রামে গড়িয়ে ভাজি সেভাবে না করে শুধু ডিমের মধ্যে গড়িয়ে আমরা সরাসরি তেলে দিয়ে দিচ্ছি। এটা অনেকটা জালি কাবাবের মতনও বলা যায়। আর ব্রেড ক্রাম না দেওয়াতে একটা সুবিধা হলো এটা ফেটে যাবার কিন্তু কোনো ভয় নাই। চপগুলোকে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিতে হবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার, এবং যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে আমাকে কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাকে অনুপ্রেরণা যোগায়। আমি চেষ্টা করব নতুন নতুন রেসিপি আপনাদের সামনে সহজভাবে উপস্থাপন করবার। এই তো আমার গরম গরম আলু কিমার চপ রেডি। আমার বাসায় তো এটা সবার ভীষণ পছন্দ। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।